রাহুলের ন্যায়যাত্রার ছবি সরাসরি দেখাবো আপনাদের, যেখানে শিলিগুড়ির দিকে এগিয়ে চলেছে রাহুলের ন্যায়যাত্রা এবং ঠিক কোথায় রয়েছে ভারত জোড়ো যাত্রা, কোন পথে এরপরে এগোবে মৌমিতার কাছ থেকে জানবো। মৌমিতা রয়েছেন আমাদের সঙ্গে। মৌমিতা
দেখো, এই মুহূর্তে তিন বাতি ক্রস করে কিন্তু রাহুল গান্ধীর যে বাস দেখতে পাচ্ছ সেই ছবি সরাসরি Zee চব্বিশ ঘন্টার পর্দায়। Siliguri মুখী, Siliguri শহরের দিকে এয়ারভিউ মোড়ে আর কিছুক্ষণের মধ্যেই, আর কিছুক্ষণের অপেক্ষা, আর কিছুক্ষণের মধ্যেই এয়ারভিউ মোড়ে পৌঁছাবে রাহুল গান্ধী। এবং রাস্তার দুধারে যতটা তিনি কভার করতে করতে এলেন, প্রচুর পরিমাণে মানুষ তারা দাঁড়িয়েছিলেন, কেউ মোবাইলে ছবি তুলছিলেন, কেউ ফুল হাত দাঁড়িয়েছিলেন এবং প্রত্যেকের সঙ্গে চেষ্টা করছিলেন বাস দাঁড় করিয়ে তাদের সঙ্গে হাত মেলানোর। এবং এই মুহূর্তে নৌকাঘাট অঞ্চল পেরোচ্ছে রাহুল গান্ধীর যে বাস Siliguri শহরে ঢুকতে, এয়ারভিউ মোড়ে ঢুকতে আর কয়েকটা মিনিটের অপেক্ষা বলতে পারে।
মৌমিতা একদমই আমরা সেই ছবি দেখছি যেখানে বাস এগিয়ে চলেছে। এর পরে বাস কোথা কোথা দিয়ে এখনো পর্যন্ত রুট ঠিক হয়ে আছে মৌমিতা?
যেমনটা বলছিলাম সব্যসাচী, এয়ারভিউ মোড়ে ঢোকার কথা রয়েছে এবং তারপরে এয়ারভিউ মোড়ে যে অ্যাড্রেস করার কথা ছিল সেই অ্যাড্রেস আদৌ তিনি করতে পারেন কিনা, পাবলিক অ্যাড্রেস করতে পারেন কিনা সেটাই দেখার। কারণ প্রশাসনের তরফ থেকে এক্ষেত্রে বিধিনিষেধ ছিল, বাধা দেওয়া হচ্ছিল না। কিন্তু জয়রাম রমেশ তিনি সকালে এসে বলেন যে সেখানে পাবলিক অ্যাড্রেস হবে। খুব স্বাভাবিকভাবেই এই মুহূর্তে Siliguri শহরে আর কিছুক্ষণের মধ্যে ঢুকবে রাহুল গান্ধীর বাস।
সেক্ষেত্রে তাহলে মৌমিতা আপাতত নজর এয়ারভিউ মোড়ে রাহুল গান্ধী বক্তব্য রাখতে পারেন কিনা বা তাকে বক্তব্য রাখতে দেওয়া হয় কিনা, এই বিষয়ে আপাতত নজর, তাই তো?
একদমই তাই, কারণ জয়রাম রমেশ তিনি বলেছিলেন সকালে যে এক্ষেত্রে কোনো সমস্যা নেই, সমস্তটাই হবে, পদযাত্রাও হবে এবং রাহুল গান্ধী বক্তব্য রাখবেন। কারণ এখনো পর্যন্ত আজকে রাহুল গান্ধী কিন্তু কোনো কথা বলেননি। খুব স্বাভাবিকভাবেই বাংলার মানুষও তাকিয়ে রয়েছেন এবং যেখানে জাতীয় রাজনীতিতে এত বড় ঘটনা ঘটেছে, খুব স্বাভাবিকভাবেই আদৌ রাহুল গান্ধী কি বার্তা দেন বা দেন কিনা সেদিকে কিন্তু এই মুহূর্তে সবার নজর রয়েছে।
অনেক ধন্যবাদ মৌমিতা। যে ছবি দেখছেন আপনারা, দুধারে মানুষ যেখানে রাহুল গান্ধীকে সম্ভাষণ করছেন, বাস এগিয়ে যাচ্ছে রাহুল গান্ধীর ন্যায়যাত্রা বাস, এবং সেখানে bharat jodo nyay yatra এয়ারভিউ মোড়ে যখন আসবে সেখানে বক্তব্য রাখার কথা রয়েছে রাহুল গান্ধীর, কিন্তু পুলিশি অনুমতি নিয়ে একটা জটিলতা রয়েছে। সেই জটিলতা কাটিয়ে বক্তব্য রাখেন কিনা রাহুল গান্ধী, বক্তব্য রাখলে কি তিনি বলেন, যেরকমটা জাতীয় রাজনীতিতে পালাবদল ঘটে গেছে এবং বিহারের দিকে আমরা নজর রেখেছি যেখানে নীতিশ কুমারের এই পালাবদল শপথ গ্রহণ অনুষ্ঠানও হবে আর কিছুক্ষণ পরে, সেই জায়গায় দাঁড়িয়ে রাহুল গান্ধী ঠিক কি বলেন এই নিয়ে কোনো বার্তা দেন কিনা এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য আলাদা কোনো বার্তা থাকে কিনা সেদিকে অবশ্যই আমাদের নজর রয়েছে। কারণ সকাল থেকে আমরা দেখেছি ভারত জোড়ো ন্যায় যাত্রায় যাতে মমতা বন্দ্যোপাধ্যায় সামিল হন এখনও পর্যন্ত কংগ্রেস তা নিয়ে আবেদন জানিয়ে যাচ্ছে। সেই জায়গায় দাঁড়িয়ে পুলিশি অনুমতি নিয়েও একটা জটিলতা ছিল, পোস্টার ছেঁড়া নিয়ে বিস্তর টানাপোড়েন ছিল, সেই সব কাটিয়ে আমরা দেখতে পাচ্ছি যেখানে গেট বানানো হয়েছে, রাহুল গান্ধীকে welcome করা হচ্ছে, bharat jodo nyay yatra। এয়ারভিউ মোড়ে সেই জায়গায় দাঁড়িয়ে রাহুল গান্ধী বক্তব্য রাখেন কি না, বা বক্তব্য রাখলে ঠিক কি বলেন এই জায়গায় দাঁড়িয়ে, সেদিকে অবশ্যই আমাদের নজর থাকবে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।